ইরান ও ইসরায়েলের মধ্যকার উত্তেজনা সরাসরি যুদ্ধের রূপ নিয়েছে। একের পর এক পাল্টাপাল্টি হামলায় মধ্যপ্রাচ্য এখন কার্যত এক যুদ্ধক্ষেত্রে পরিণত হয়েছে। যুদ্ধের মাত্রা এবং পরিণতি এতটাই ভয়াবহ যে পুরো বিশ্ব এখন গভীর উদ্বেগে পরিস্থিতির দিকে তাকিয়ে আছে। নতুন করে ইসরায়েলি হামলায় ইরানের অভিজাত বাহিনী রেভলিউশনারি গার্ড কোরর IRGC গোয়েন্দা শাখার প্রধান মোহাম্মদ কাজিমি সহ তার দুই সহকর্মী জেনারেল নিহত হয়েছেন। তার সহকর্মী দুই জেনারেল হল হাসান মোহাক্কিক ও মোহসেন বাঘিরি। অন্যদিকে ইসরায়েলের মধ্যাঞ্চলে অন্তত ৪ জায়গায় হামলা চালিয়েছে ইরান। এই হামলায় ৩ জন নিহত হয় বলে জানায় জেরুজালেম পোস্ট। পরে বিবিসি আরেকজন নিহতের খবর দেয়। ফলে নতুন হামলায় ইসরায়েলের নিহত বেড়ে ৪ জনে পৌঁছালো। ইসরায়েলের সাম্প্রতিক হামলার পরপরই ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে রাজধানী তেহরানের উত্তর পূর্বাঞ্চলের লাভিজান এলাকায় অবস্থিত একটি গোপন বাংকারে সরিয়ে নেওয়া হয়েছে। দুটি নির্ভরযোগ্য ইরানি সূত্রের বরাতে এমনটাই দাবি করেছে লন্ডন ভিত্তিক সংবাদ মাধ্যম ইরান ইন্টারন্যাশনাল। ইসরায়েল ইরানে প্রথম হামলা চালায় ১৩ জুন অপারেশন রাইজিং লায়নের মাধ্যমে। এতে ইরানের তেহরান, ইস্পাহান, কেরমানশাহ সহ বিভিন্ন শহরের সামরিক ঘাঁটি, পারমাণবিক গবেষণা কেন্দ্র এবং বিপ্লবী গার্ড বাহিনীর সদর দপ্তরের টার্গেটেড বোমা ও ড্রোন হামলা চালানো হয়। এতে অন্তত ৪০০ জনের বেশি ইরানি নাগরিক ও সামরিক কর্মকর্তা নিহত হন এবং প্রায় ৯০০ জন আহত হন। বিশেষ করে ফোর্ডো পারমাণবিক কেন্দ্রের আশেপাশে বিস্ফোরণের ফলে দেশটির পারমাণবিক কার্যক্রম মারাত্মক হুমকির মুখে পড়ে। এর প্রতিশোধে ১৪ জুন রাতে ইরান শুরু করে operation Haj Qassem. Iran ballistic ক্ষেপণাস্ত্র ও ড্রোন ব্যবহার করে Tel Aviv, Haifa, Bat Yam, Tamra এবং পশ্চিম জেরুজালেমে একযোগে হামলা চালায়। এই আক্রমণে অন্তত ১৪ জন ইসরায়েলি নিহত হন, আহত হন প্রায় ৩৫০ জনেরও বেশি। ইসরায়েলের একটি রাডার ঘাঁটি, বিদ্যুৎ কেন্দ্র ও বিমান ঘাঁটি আংশিকভাবে ধ্বংস হয়েছে। হাইফার রাফিনারি এলাকায় বড় ধরনের আগুন লেগে যায়। এই যুদ্ধের ফলে উভয় দেশের সাধারণ মানুষই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। তেহরান ও তেল আবিবে পানি, বিদ্যুৎ এবং খাবার সরবরাহ ব্যাহত হয়েছে। হাজার হাজার মানুষ আশ্রয়কেন্দ্রে গিয়েছে বা শহর ছেড়েছে। জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন ও G7 দেশগুলো যুদ্ধবিরতির আহ্বান জানালেও এখন পর্যন্ত দুই পক্ষই যুদ্ধ থামানোর কোনো লক্ষণ দেখায়নি।
ইসরায়েল বলেছে, তারা ইরানকে সম্পূর্ণ নিষ্ক্রিয় না করা পর্যন্ত হামলা বন্ধ করবে না। আর ইরান জানিয়েছে, প্রতিটি আগ্রাসনেরই জবাব কঠোরভাবে দেওয়া হবে। ইরান ও ইসরায়েলের মধ্যকার এই চলমান যুদ্ধ শুধু তাদের দুই দেশের জন্য নয়, বরং পুরো বিশ্বের নিরাপত্তার জন্য বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে। শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।